ইব্রাহিম আলাইহিসসালাম কেন সেদিন মূর্তিগুলো ভেঙেছিল আর নমরুদের তৈরি করা আগুন থেকে কিভাবে রক্ষা পেয়েছিল, তা আমরা আজকের ভিডিওতে জানব।
ইরাকে বাবেল প্রদেশের দক্ষিণ দিকে ফোরাত নদীর উপকূল ভাগে উর নামক একটি শহর ছিল। আজর নামের এক ব্যক্তি এই শহরের অধিবাসী ছিল। ৭০ বৎসর বয়সে তার একটি পুত্র সন্তান হয়। সে নবজাতক পুত্রের জন্য একটি উৎসবের আয়োজন করেন। সে অনুষ্ঠানে গণ্যমান্য ব্যক্তি, রাজদরবারের লোক, জ্যোতিষগণকেও আমন্ত্রণ জানানো হয়। গভীর রাত্রে জ্যোতিষগণ আকাশের দিকে তাকিয়ে দেখে একটি উজ্জ্বল বৃহৎ তারকা পূর্ব আকাশে উঠে আকাশের চারিদিকের নক্ষত্রকে গ্রাস করে ফেলেছে। জ্যোতিষগণ বলল, এই শিশুটি একজন বিখ্যাত প্রভাবশালী ব্যক্তি হবে। বাল্যকাল হইতেই তিনি চিন্তাশীল ছিলেন। তিনি চিন্তা করতেন, এই বিশ্বজগৎ কে সৃষ্টি করেছেন? রাত্রে আকাশে চন্দ্র দেখে তিনি ভাবলেন, সেই হয়তো বিশ্বপ্রভু। প্রভাতে যখন চাঁদের আলো মলিন হয়ে গিয়ে পূর্ব আকাশে সূর্য উদয় হল, তখন তিনি ভাবলেন, এটাই আমাদের সৃষ্টিকর্তা। কিন্তু সন্ধ্যায় যখন সূর্যের আলো মলিন হয়ে গেল, তখন তিনি ভাবলেন, এটা প্রভু হতে পারে না। এরূপ চিন্তা করতে করতে তিনি একদিন বিশ্বপ্রভু আল্লাহ পাকের সন্ধান পেলেন এবং আল্লাহ পাক তাকে নবুয়ত দান করলেন। তিনি পিতা আজরকে দেখেন যে তিনি মূর্তি পূজায় লিপ্ত আছেন। এতে তিনি দুঃখিত হয়ে বললেন, পিতা, আমার ওপর আল্লাহ পাকের নির্দেশ এসেছে, আমি তার পথভ্রষ্ট বান্দাদেরকে সত্য পথের সন্ধান দিব। তাই আমি প্রথমে আপনাকে আল্লাহর পথে দাওয়াত দিলাম। আসুন আমরা ওইসব মাটির পুতুল বাদ দিয়ে সর্বশক্তিমান আল্লাহ পাকের ইবাদত করি। এই কথা শুনে তার পিতা বলল, বাবা, তুমি আমার কাছে যা বলেছ এ কথা আর কোথাও বলো না। এই কথাগুলো বাদশার কানে গেলে সে তোমাকে হত্যা করবে। একদিন সকলেই মেলায় চলে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম তার মাকে বললেন, ভালো করে গোশত পাক করে দিন, আমি দেবদেবীদেরকে একটা ভোজ দেব। ইব্রাহিম আলাইহিসসালামের মাতা গোশত পাক করে পুত্রের হাতে দিলেন। তিনি উহা দেবদেবীর সামনে দিয়ে বললেন, তোমরা খাও। মাটির পুতুল তারা খাবে কি করে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা আমার সাথে কথা বলো। কেউই কিছু বলতে পারল না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম কুঠার দিয়ে মূর্তিগুলো সব ভেঙে চুরমার করে বড় মূর্তিটার গলায় কুঠারখানা ঝুলিয়ে রেখে গেলেন। মন্দিরের পাহারাদারগণ এই দৃশ্য দেখে অবাক হয়ে এই খবর বাদশাহ নমরুদের কাছে পৌঁছালেন। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে প্রশ্ন করল, হে যুবক, তুমি কি মূর্তিগুলো ভেঙেছ?
ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, বড় মূর্তিটার কাছে জিজ্ঞেস করলেই তো সে বলে দিবে কে ভেঙেছে। বাদশাহ বলল, তুমি কি বলতেছ? মূর্তি কি কখনো কথা বলতে পারে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যার কথা বলার ক্ষমতা নেই তাকে পূজা করে কি হবে? এই কথা শুনে বাদশাহ তার সেনাবাহিনীদেরকে নির্দেশ দিল, একটি জ্বলন্ত অগ্নিকুণ্ড প্রস্তুত করো, তার মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করে পুড়িয়ে মারো। হুকুম পাওয়ার সাথে সাথেই একটা বিরাট অগ্নিকুণ্ড তৈরির কাজ শুরু হয়ে গেল। কেহ কাঠ এনে দিচ্ছিল, কেহ কাঠ সাজিয়ে দিচ্ছিল, কেহ বা অগ্নিসংযোগ করছিল, কেহ হৈহল্লা আনন্দ উল্লাস করছিল, যুবক যুবতীগণ একে অন্যের গলা জড়িয়ে ধরে নাচছিল, দাউ দাউ করে লেলিহান অগ্নিশিখা ঊর্ধ্বগামী হচ্ছিল, করতালি দিয়ে ইব্রাহিমকে ঘিরে তাকে ঠাট্টা বিদ্রুপ করছিল। কেহ বা বলতে লাগল, তোমার চোখের জ্যোতি ঠিক আছে তো? তোমার জন্য ওই অগ্নিকুণ্ডটি তৈরি করা হয়েছে। ইব্রাহিম নীরবে আল্লাহর ধ্যান করতে লাগলেন। ৬০ গজের মধ্যে কারো দাঁড়িয়ে থাকা সম্ভব ছিল না। ৬০ হাত দূর হতে ইব্রাহিমকে কি করে অগ্নিকুণ্ডে ফেলবে, নমরুদ চিন্তায় পড়ে গেল। এমন সময় ইবলিশ এসে পরামর্শ দিল, একটি চড়ক গাছের একটি চরকার সাথে হালকা রশি দিয়ে ইব্রাহিমকে বেঁধে খুব জোরে চরকা ঘুরাতে থাকলে এক পর্যায়ে রশি ছিঁড়ে ইব্রাহিম অগ্নিকুণ্ডে পড়ে যাবে। তাই করা হলো, কিন্তু চড়ক গাছ ঘুরছে না। ইবলিশ এসে বলল, অসতী মেলকের পরশে চড়ক গাছ ঘুরে থাকে। নমরুদের আদেশে বেশ্যাপাড়া হতে কয়েকটি বেশ্যা আনা হল। এরা চড়ক গাছ ধরা মাত্র চড়ক গাছটি ঘুরতে লাগল। নমরুদ আদেশ করল, এদের কপালে টিপ দিয়ে দাও, প্রয়োজন হলে এদেরকে আবার ডাকা হবে। এখান থেকেই শুরু হয় মেয়েদের কপালে টিপ দেওয়া। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিসসালামকে ওই চড়ক গাছের এক চাকার সাথে হালকা রশি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। চড়ক গাছের ঘূর্ণনের সাথে সাথে ইব্রাহিমও ঘুরপাক খাচ্ছিলেন, কিন্তু তিনি মোটেই অনুভব করেননি। তখন তিনি আল্লাহর ধ্যানে বিচরণ করছিলেন। কয়েকজন ফেরেশতা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। তিনি বলেন, ওয়া আলাইকুমুসসালাম, তোমরা কারা ভাই, কেন এসেছ? তারা বলেন, আমরা ফেরেশতা, আপনাকে সাহায্য করতে এসেছি। আপনি হুকুম করেন, এক্ষুনি নমরুদের অগ্নিকুণ্ডকে সমুদ্রে নিক্ষেপ করে দিব। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি তো আপনাদের কারো সাহায্য চাই না। আমি তো এমন কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ তার বান্দার দুঃখ দুর্দশা দেখেন না। তিনি তো আমাকে বাঁচাতে পারেন, সেজন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। আমি আর আল্লাহর মধ্যে তৃতীয় কোনো মাধ্যম আমি দেখতে চাই না, আপনারা চলে যান। সুবহান আল্লাহ। ফেরেশতারা হতবাক হয়ে গেলেন, এ কি আশ্চর্য মহামানব, যার সামনে এত বড় বিপদ, এত বড় প্রজ্বলিত অগ্নিকুণ্ড, এক্ষুনি তিনি সেখানে পড়ে জ্বলে পুড়ে ছারখার হবেন। তবুও তিনি বলেন, আপনারা চলে যান, আমি সাহায্য চাই না।
চড়ক গাছ প্রবল বেগে ঘুরতে লাগল। এক্ষুনি ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবেন। এমনি সময় জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, হে আল্লাহর নবী, আপনি আমাকে বলুন, আমি আপনাকে শূন্যে ভাসিয়ে রাখি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে জিব্রাইল, আমার পরীক্ষা চলতেছে, পরীক্ষার সময় আমাকে ডিস্টার্ব করো না। আমার এই চরম বিপদ তো আমার আল্লাহই দেখতেছেন, যদি রক্ষা করার প্রয়োজন হয় তাহলে তিনিই তো রক্ষা করবেন। হঠাৎ ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হলেন। আল্লাহ পাক বললেন, ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম, অর্থাৎ হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম দেখতেছেন তিনি ফুলের বাগানে হাওয়া খাইতেছেন। এদিকে নমরুদ ডাক দিয়ে বলতে লাগল, হে আগুন রে, তোর কি হলো? কেন তুই ইব্রাহিমকে জ্বালাইতে পারছিস না? তোর জ্বালানি শক্তি বন্ধ হয়ে গেল নাকি? আগুন থেকে জবাব আসল, হে নমরুদ, তুই এসে দেখ, তোকে সহ তামান দুনিয়া জ্বালাই দিতে পারি, কিন্তু ইব্রাহিমের একটা পশমও জ্বালাইতে পারি না। জ্বলন্ত অগ্নিকুণ্ড থেকে ইব্রাহিম আলাইহিসসালাম হাসি মুখে বেরিয়ে আসলেন। হাজার হাজার লোক এই আশ্চর্য ঘটনা দেখে ইব্রাহিম আলাইহিসসালামের সত্য ধর্মে ঈমান আনল। আর নমরুদ ও তার কতিপয় লোক বলল, সে একজন জাদুকর, নাউজুবিল্লাহ।
একদিন ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের রাজদরবারে গিয়ে তাকে আল্লাহর পথে আহ্বান করলেন। নমরুদ বলল, আল্লাহ কাকে বলে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, মানুষের জীবন মৃত্যু তারই হাতে, তিনি ইচ্ছা করলে মানুষকে বাঁচাতে পারেন, আবার মারতেও পারেন। নমরুদ বলল, তাহলে তো আমিও মানুষকে মারতেও পারি, আবার বাঁচাতেও পারি। এই বলে কারাগার হতে একটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে এনে মুক্ত করে দিল। অন্য একটি নির্দোষ লোককে হত্যা করে দিয়ে বলল, দেখলে তো মানুষের জীবন মরণ আমার হাতে কিনা। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, আল্লাহ পাক প্রতিদিন পূর্ব দিকে সূর্য উঠান, পশ্চিমে অস্ত করান। তুমি কি পারো একদিন পশ্চিমে সূর্য উদয় করে পূর্বে অস্ত করাতে? নমরুদ বলল, তোমার আল্লাহ কোথায় আছে? আমি তার সাথে যুদ্ধ করব। ইব্রাহিম আলাইসাল্লাম আকাশের দিকে ইশারা করে দেখালেন, ওইখানে আছেন। নমরুদ ক্ষুব্ধ হয়ে উঠে সৈন্যদের নির্দেশ দেন। মঞ্চে তর্ককর্কি তীব্র। নমরুদ তার বিরাট সেনাবাহিনী নিয়ে এক বিশাল ময়দানে গিয়ে একটা তীর আকাশের দিকে মারল। তা দেখে তার সৈন্যরাও ঝাঁকে ঝাঁকে তীর আকাশের দিকে নিক্ষেপ করল। নমরুদের এইসব কাণ্ড দেখে আল্লাপাক নমরুদের সাথে ঠাট্টা করলেন। জিবরিল আলাইসাল্লামকে বললেন, নমরুদের তীরটিতে লাল রং মেখে দাও। জিবরিল আলাইসাল্লাম তীরটিতে রক্তের রং মেখে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। নমরুদ ইব্রাহিম আলাইসাল্লামকে ওই তীরটি দেখায় বলল, দেখ, তোমার আল্লাহকে মেরে ফেলেছি। তোমার আল্লাহর কি কোনো সৈন্য সামন্ত আছে?
ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমার আল্লাহ পাকের সৈন্যরা আসতেছে, তোমরা আকাশের দিকে তাকায় দেখো। এর মধ্যে ভীষণ ঝড়ের শব্দে সব কালো হয়ে গেল। ঝাঁকে ঝাঁকে কোটি কোটি মশা নেমে এসে নমরুদ ও তার সৈন্যবাহিনীকে কামড়াচ্ছে, চোখে মুখে নাকে ঢুকছে। মশার সঙ্গে সৈন্যগণ কি দিয়ে যুদ্ধ করবে? বিষাক্ত মশার কামড়ে হাজার হাজার সৈন্যের মৃত্যু হল। হঠাৎ একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়ে তার মস্তকে প্রবেশ করে মগজ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। সে পাগলের মতো এদিক ওদিক ছুটাছুটি করতে লাগল, দেওয়ালের সাথে মাথা ঠুকতে লাগল, কিন্তু কিছু হচ্ছে না। তখন এক চাকরকে খরণ দিয়ে তার মাথা পিটাতে বলল। চাকর মাথা পিটাতে লাগল। এই অবস্থায় যন্ত্রণায় ছটফট করতে করতে নমরুদের মৃত্যু হল।